ওই ফিলিস্তিনিদের ঘটনার মাঝে একটা পরিবারের জিয়ারত করতে গেছিলাম। ঘটনাটা বলবো কি বলবো না, বাস্তব একটা ঘটনা 2 মিনিটে বলি। যে ওই বাসায় গেলাম, ছেলে আর মা আছে, আর আঘাতে ওই মায়ের একজন ছেলে শহীদ হয়েছে, আর একজনের অর্ধেক পঙ্গু হয়ে গেছে। মহিলাটা বোরখা পরেছিলেন, এটাকে কি বলে, হিজাব করেছিলেন। ছেলেটার দেখেন কত বড় অর্ধেক হয়ে আছে, ভাই শহীদ হয়ে গেছে। মানে এর চাইতে বিপদ, এর চাইতে ভয়ঙ্কর কোনো কিছু হতে পারে, কঠিন পরীক্ষা কোনো কিছু হতে পারে? তারপরেও যখন গেলাম, গিয়ে দেখি তার ট্রাউজারটা, ওই পঙ্গু পায়ে যে ট্রাউজারটা পড়ে আছে সেটা টাকানোর নিচে, তার চুল এই জায়গায় ছোট করে ছাটা আছে, আর এই জায়গায় এভাবে দাগ টানা আছে খুর দিয়ে, আর হাতে তার বেল্ট আছে। তো আমি হাতের বেল্টগুলির কথা তাকে আগে বলিনি, আমি কথা বলতে বলতে তাকে যেখানে যার বাড়িতে গেছি, জায়গাতে গেছি, আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করছি নসিহত করার, কেন সে বিপদে, কেন তার উপর অত্যাচার হচ্ছে এটা বুঝানোর। তো বললাম তুমি এইভাবে কেন তোমার চুল কেটেছো, তুমি জানো না এটা কাটতে হয় না? তো চিন্তা করেন, এরকম বিপদে পড়ে থাকা ওই যুবক ছেলেটা আমাকে বলছে যে যখন আঘাত হয় তখন এই জায়গাতেও আঘাত লেগেছিল, এই জন্য এই জায়গায় চুল নাই, নাউজুবিল্লাহ মিন যালিক। তো ওর মা ওর পাশে থেকে বলছে, মানে আমিও দেখতে পাচ্ছি যে চুলটা ওই জায়গায় কাটা, মানে ওর উত্তরটা মিথ্যা। তো ওর মা আবার পাশ থেকে বলল যে ওর ছেলে মিথ্যা কথা বলছে। তখন আমি ওকে বললাম যে তুমি আসলে কেন কেটেছো, তোমার হাতে বেল্ট কিসের জন্য? তো নেইমারের মতো হতে চায়, নাউজুবিল্লাহ মিন যালিক। ও নেইমারের মতো ওই বেল্ট হাতে দিয়ে আছে আর চুল ওইভাবে কেটে রেখেছে। এখন ওই ব্যক্তি যদি কিয়ামত পর্যন্ত আল্লাহ আল্লাহ বলে ডাকে, তো রব্বুল আলামিন কি তার ডাকে সাড়া দিবে? ও যদি কিয়ামত পর্যন্ত বলে যে আমি আল্লাহ রাসূলকে ভালোবাসি, আল্লাহ রাসূলকে ভালোবাসি, তো রব্বুল আলামিন কি তার উপর সরিষা সম পরিমাণ রহমত করবে মনে হয় আপনার? মানে ও তো আল্লাহ রাসূলের সাথে মুনাফিকি করছে। কি মুনাফিকি করছে? আল্লাহ রাসূল আপনাকে ভালোবাসে, তারপর পেছন থেকে এসে আল্লাহ রাসূলের বুকে ছুরি মেরে দিচ্ছে, জবাই করছে আল্লাহ রাসূল সকাল সন্ধ্যা। তো কিভাবে রহমতটা নেমে আসবে? তো আপনাদেরকেও যেটা বলতে যাচ্ছিলাম যে আল্লাহ রাসূল সাল্লাম দেখতে যেমন ছিলেন, এটা জানা অতীব জরুরি, যেন আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে পারেন, হ্যাঁ আল্লাহ দেখো আমি দেখতে তোমার রাসূলের মতো, সুবহানাল্লাহ। এটা অনেক বড় একটা সৌভাগ্যের বিষয়। একজন মা তার সন্তানকে যেন বলতে পারে যে তুমি তোমার চুলটা এভাবে কেন কেটেছো, আল্লাহ রাসূলের চুল তো কোনো সময় এরকম ছিল না। হয় তোমার চুল ছোট থাকলে সবই একই রকম ছোট থাকবে, বড় থাকলে সবই একই রকম বড় থাকবে। তোমার হাঁটার ধরনটা এরকম কেন? তুমি ড্যান্স করে করে কেন হাঁটছো? তুমি জানো না আল্লাহ রাসূল কিভাবে হাঁটতো? তোমার পোশাকটা এরকম কেন? আল্লাহ রাসূলের পোশাক তো এরকম ছিল, আল্লাহ রাসূল তো এইভাবে হাঁটতেন।
তো এটা তো মহাব্বতের পূর্ণতা ততক্ষণ পর্যন্ত আসে না যতক্ষণ পর্যন্ত না তার সাথে সাক্ষাৎ হচ্ছে। মানে আমি জীবনে এখন উপস্থিত যাদেরকে দেখছি বা আমি আমার জীবনে যখন দেখি যে অনেক মানুষ আসে আব্বুকে দেখে খুশিতে কান্নাকাটি শুরু করে দেয়, তো মানে সাক্ষাতে তার ভালোবাসাটা কি হয়, পূর্ণতা লাভ করে। তো আপনার আল্লাহর রাসূলের প্রতি ভালোবাসাটা পূর্ণতা লাভ করবে কিভাবে? যখন আপনি তাকে দেখতে পাচ্ছেন। তো এমন কোন হতভাগা আপনি যে আল্লাহ রাসূল কেমন আপনি জানেন না। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সহিহ মুসলিমের হাদিসে বলছে যে আমার পরে এমন কিছু মানুষ আসবে, এমন কিছু ভাই আসবে আমার, যারা আমাকে সবচেয়ে বেশি ভালোবাসবে। ইয়াওয়াদ্দু আহাদুহুম, তাদের এক একজনের মনের বাসনা হবে সে যদি লাউইশতারা রুইয়াতি বিআহলিহি ওয়া মালিহি, তার সম্পদ, তার জীবন, তার সন্তান সন্ততি সব কিছু বিক্রি করে দিয়ে হলেও সে যদি আমাকে একবার দেখতে পেত, তো তার সব কিছু ছেড়ে দিয়ে, সব কিছু বিক্রি করে দিয়ে সে আমার দেখা, আমার সাক্ষাৎ কামনা করতো। সুবহানাল্লাহ। সেই লোকগুলি কোথায়? আহলে হাদিসরা পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে কেমন জানে না। কবরের যে চারটা জিজ্ঞাসা থাকবে তার তৃতীয় জিজ্ঞাসা হচ্ছে মা হাযা রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই লোকটাকে যাকে তোমাদের মাঝে পাঠানো হয়েছিল। তখন আপনি কিভাবে চিনবেন? মা হাযা রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই লোকটা কে যাকে তোমাদের মাঝে পাঠানো হয়েছিল? আল্লাহ রাসূল তো কেমন আপনি কিছুই জানেন না, কোনো ধারণাই নাই, অথচ আপনি আল্লাহ রাসূলের ভালোবাসার দাবি করেন। অথচ ফিলিস্তিনের ওই ছেলেটা আল্লাহ রাসূলের ভালোবাসার দাবি করছে, ওই সন্তানগুলো রব্বুল আলামিনের ভালোবাসার দাবি করছে, ইমানের দাবি করছে, অথচ তাকে দেখলে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে, ওকে জিজ্ঞাসা করতে হবে যে তুমি কি মুসলমান, তোমার নাম কি? তার আগ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না মুসলমান কি মুসলমান না।